অনেক অনেক বছর আগের কথা। দূরের এক রাজ্যে ছোট্ট একটি গ্রাম ছিল, নাম তার চন্দ্রপুর। পাহাড়ের কোলে ঘেরা সেই গ্রামে মানুষ বাস করত শান্তিপূর্ণভাবে। কিন্তু সেখানে একটাই বড় অভাব ছিল, টাকা। মানুষ মাটিতে চাষ করত, গরু চড়াত, গৃহস্থালির কাজ করত। কিন্তু বছরের শেষে যখন রাজাকে কর দিতে হতো, তখন সবারই চোখে জল এসে যেত। কারণ স্বর্ণমুদ্রা, অর্থাৎ সোনার টাকা ছাড়া কর শোধ করা যেত না। আর সেই গ্রামে স্বর্ণমুদ্রা পাওয়াই ছিল স্বপ্নের মতো কঠিন। চন্দ্রপুরে থাকত এক গরিব ছেলে, তার নাম আরিন। তার বয়স মাত্র তেরো বছর। বাবা ছোটবেলায় মারা গেছেন, মা অন্যের বাড়ি কাজ করে সংসার চালান। ছেলেটির সবচেয়ে বড় স্বপ্ন ছিল একদিন তার ঘরেও যেন ঝনঝন শব্দে স্বর্ণমুদ্রা বাজে। সে রাতে আকাশে তারা দেখত আর ভাবত, তারার মতো যদি মুদ্রা আমার হাতে ঝরে পড়ত। কিন্তু আরিনের মনে একটা বিশেষত্ব ছিল। তার সমবয়সীরা যখন মাঠে খেলাধুলা করত, সে তখন ছোট্ট একটা মাটির হাঁড়ি হাতে নিয়ে বসে থাকত। বাজার থেকে যদি কখনো কেউ তাকে এক টুকরো খুচরো পয়সা দিত, সে সেটি খরচ না করে হাঁড়ির ভেতর রেখে দিত। বন্ধুদের কৌতুক শোনাত, এই হাঁড়ি নাকি স্বর্ণমুদ্রায় ভরে যাবে একদিন। সবাই হেসে উড়িয়ে দিত। কিন্তু আরিন বিশ্বাস করত, ছোট ছোট মুদ্রাই একদিন বড় খাজানা বানাবে। একদিন গ্রামের বাজারে অদ্ভুত এক বুড়ো লোক এলো। লোকটির দাড়ি ছিল বরফের মতো সাদা আর হাতে একটা লম্বা লাঠি। তিনি বসে গল্প শোনাচ্ছিলেন, যে সঞ্চয় করে, যে ধৈর্য ধরে, সেই একদিন স্বর্ণমুদ্রার রাজ্য দেখতে পায়। গ্রামের সবাই হেসে বলল, আবার কী সব কল্পকাহিনী, এখনকার দিনে কি এসব হয় নাকি? কিন্তু আরিন চুপচাপ বুড়োর পাশে বসে মনোযোগ দিয়ে শুনল। বুড়ো লোকটির চোখ হঠাৎ জ্বলজ্বল করে উঠল। তিনি আরিনকে বললেন, বাবা, যদি সত্যিই স্বর্ণমুদ্রার শব্দ শুনতে চাও, তবে তোমাকে শিখতে হবে কিভাবে ছোটকে বড় বানানো যায়, কিভাবে এক ফোঁটা পানি নদীতে পরিণত হয়, আর কিভাবে এক টুকরো মুদ্রা ভবিষ্যৎ বদলে দেয়। এই কথা বলে তিনি আরিনের হাড়ির ভেতরে একটিমাত্র চকচকে মুদ্রা ফেলে দিলেন। মুদ্রাটি অন্য সব মুদ্রার চেয়ে আলাদা, এটা যেন আকাশের আলোয় ঝলমল করছে। আরিন অবাক হয়ে বলল, এটা কেমন মুদ্রা? বুড়ো লোকটি শুধু হাসলেন, তারপর ভিড়ের ভেতর মিলিয়ে গেলেন। সেদিন রাতে আরিন ঘুমোতে পারল না। হাঁড়ি খুলে মুদ্রাটা বের করল, দেখতে পেল এর গায়ে অদ্ভুত লেখা খোদাই করা আছে।
এমন সময় বাইরে বজ্রপাত হল। হাওয়ায় অদ্ভুত একটা শব্দ ভেসে এলো, যেন ফিসফিস করে কেউ বলছে, স্বর্ণমুদ্রার রাজ্য তোমার জন্য অপেক্ষা করছে। আরিন বুক ধড়ফড় করতে লাগল। সে বুঝল, এই মুদ্রা সাধারণ কিছু নয়, এটা কোনো এক রহস্যময় অভিযানের চাবিকাঠি। পরদিন ভোরে সে মাকে সব কথা বলল। মা একটু ভেবে নিলেন, তারপর বললেন, বাবা, আমি জানি না এ কেমন মুদ্রা, কিন্তু আমি জানি যারা ধৈর্য ধরে সঞ্চয় করে, ভাগ্যও একদিন তাদের সাথে থাকে। তুই এই মুদ্রাকে আশীর্বাদ মনে কর। সেদিন থেকে আরিন সিদ্ধান্ত নিল, সে শুধু হাড়িতে মুদ্রা জমাবে না, বরং প্রতিদিন কিছু না কিছু শিখবে। সে কাজ থেকে বাঁচানো মুদ্রা রাখবে, আবার গ্রামের প্রবীণদের কাছে যাবে গল্প শুনতে, জ্ঞান শিখতে। কারণ সে বুঝল, স্বর্ণমুদ্রা মানেই শুধু ধন নয়, জ্ঞানও এক ধরনের ধন। দিন গড়াল, সপ্তাহ গড়াল। এক রাতে হঠাৎ সেই মাটির হাঁড়ি অদ্ভুত শব্দ করতে শুরু করল, টুকটুক, ঝনঝন। আরিন ভয় পেয়ে ঢাকনা খুলল। দেখল ভেতরে তার জমানো মুদ্রার সঙ্গে সেই রহস্যময় মুদ্রাটা ঘুরছে আর আলো ছড়াচ্ছে। আলো ধীরে ধীরে পুরো ঘর ভরে ফেলল। হঠাৎ করেই সামনে একটা দরজা তৈরি হল, একটা সোনালি দরজা, যার গায়ে লেখা আছে, স্বর্ণমুদ্রার রাজ্যে প্রবেশ করতে চাইলে ত্যাগ, ধৈর্য আর সত্যকে সঙ্গে নিতে হবে। আরিনের বুক কেঁপে উঠল। সে বুঝল তার জীবনের আসল যাত্রা এখন শুরু হতে চলেছে। সোনালি দরজার সামনে দাঁড়িয়ে আরিনের বুক ধুকপুক করতে লাগল। সে ছোট্ট হাঁড়ি বুকে চেপে ধরল, যেখানে তার সঞ্চিত কয়েনগুলো মৃদু শব্দ তুলছিল। দরজার ওপরে খোদাই করা বাক্যটা সে আবার পড়ল, ত্যাগ, ধৈর্য আর সত্যকে সঙ্গে নিতে হবে। আরিন গভীর নিঃশ্বাস নিল, তারপর সাহস করে দরজার হাতল ঘোরাল। মুহূর্তেই ঝলমলে আলো চারদিকে ছড়িয়ে পড়ল, আর সে যেন এক অন্য জগতে পা রাখল। চোখ মেলে দেখল, এটা কোনো সাধারণ রাজ্য নয়, বরং স্বর্ণে মোড়া এক আশ্চর্য দিগন্ত। গাছের পাতাগুলো ঝলমল করছে, নদীর জল বয়ে যাচ্ছে মুদ্রার মতো ঝকঝকে স্রোতে, আর আকাশে ভাসছে সোনালি মেঘ। কিন্তু চারদিকে সুখ সমৃদ্ধি থাকলেও কোথাও এক ধরনের শূন্যতা। রাজ্যের পথে পথে মানুষ দৌড়াচ্ছে মুদ্রা কুড়াতে, কেউ আবার অন্যের কাছ থেকে কেড়ে নিচ্ছে, অথচ তাদের চোখে নেই শান্তি, নেই সুখ। সবাই শুধু সোনার মায়ায় অন্ধ। ঠিক তখনই এক বৃদ্ধ জাদুকর তার সামনে এসে দাঁড়ালেন। চুল সাদা, চোখ গভীর, হাতে লম্বা দণ্ড। তিনি আরিনকে লক্ষ্য করে বললেন, বৎস, স্বর্ণমুদ্রার রাজ্যে আসা সহজ নয়। তুমি কি জানো, এখানে সবাই স্বর্ণ চায়, কিন্তু সবাই ধ্বংস হয়।
আরিন বিস্মিত চোখে তাকাল, কিন্তু কেন? এত স্বর্ণ থাকলেও এরা সুখী নয় কেন? জাদুকর হেসে বললেন, কারণ তারা ত্যাগ শেখেনি, ধৈর্য ধরেনি আর সত্যকে ভুলে গেছে। স্বর্ণ শুধু তখনই আশীর্বাদ হয় যখন এর সাথে জ্ঞান আর নৈতিকতা থাকে। তোমার যাত্রা হবে তিনটি চ্যালেঞ্জ পার করার। যদি সফল হও, তবে এই রাজ্যের আসল রহস্য উন্মোচিত হবে। আরিন সাহস করে মাথা নাড়ল, আমি প্রস্তুত। জাদুকর তার দণ্ড উঁচিয়ে ধরলেন আর মুহূর্তেই আরিনকে নিয়ে গেলেন এক বিশাল মরুভূমির মাঝে। গরমে বালি ঝলমল করছে, দূরে দেখা যাচ্ছে সোনার পাহাড়। চারপাশে লোকজন ছুটছে, সবাই স্বর্ণ কুড়িয়ে নিচ্ছে। একজন লোক ছুটে এসে আরিনকে বলল, দৌড়াও, যত পারো মুদ্রা কুড়িয়ে নাও, একবার হাতে পেলে তুমি ধনী হয়ে যাবে। আরিন কিছুক্ষণ দ্বিধায় পড়ল। হাঁড়ির ভেতর থেকে তার নিজের কয়েনগুলো যেন কেঁপে উঠল। সে বুঝল, লোভে যদি ভেসে যায় তবে সত্যিই মুদ্রা পাবে, কিন্তু সেগুলো মরীচিকার মতো মিলিয়ে যাবে। সে পকেটে হাত ঢুকিয়ে নিজের জমানো মুদ্রা বের করল আর বলল, আমি কুড়োতে আসিনি, আমি জমাতে শিখেছি। ছোট ছোট সঞ্চয়ই বড় ধন। এভাবে পাওয়া মুদ্রা আমার হবে না। হঠাৎই মরুভূমির দৃশ্য মিলিয়ে গেল। জাদুকরের কণ্ঠ ভেসে এলো, অভিনন্দন, তুমি লোভকে জয় করেছ। এবার সে এসে দাঁড়াল এক সেতুর সামনে। সেতুটি দুলছে, নিচে গভীর খাদ। সেতুর ওপারে দেখা যাচ্ছে ঝলমালে প্রাসাদ, আর তাতে অসংখ্য মুদ্রা ভেসে উঠছে। কণ্ঠে এক ফিসফিসানি, দৌড়াও, তাড়াতাড়ি দৌড়ে যাও, যত তাড়াতাড়ি যাবে তত দ্রুত ধন পাবে। আরিন এক পা বাড়িয়েই থমকে দাঁড়াল। সেতু দুলছে, কড়মড় করছে। যদি সে দৌড়ায় তবে পড়ে যাবে। সে গভীর নিঃশ্বাস নিল, ধীরে ধীরে পা ফেলল। প্রতিটি পদক্ষেপে তার ভেতর একটা মন্ত্র বাজল, ধৈর্য ধরো, ধৈর্য ধরো। অবশেষে সে নিরাপদে সেতু পার হয়ে গেল। ওপারেই দাঁড়িয়েছিল জাদুকর। তিনি হেসে বললেন, যারা ধৈর্য হারায় তারা মাঝপথেই ধ্বংস হয়। তুমি পরীক্ষায় উত্তীর্ণ হলে। এবার আরিনকে নিয়ে যাওয়া হলো এক অন্ধকার কক্ষে। দেয়ালে ঝুলছে বিশাল আয়না। হঠাৎ আয়নায় তার প্রতিফলন বদলে গেল। দেখা গেল এক ধনী রাজপুত্র, গায়ে সোনার বর্ম, হাতে ঝলমলে মুদ্রা। আয়না ভেতরের আরিন বলল, এই দেখ, তুই যদি মিথ্যা বলে, প্রতারণা করে শর্টকাট নিতি, তবে আজই রাজা হয়ে যেতি। আরিন চুপচাপ শুনল। তারপর হাঁড়ি থেকে সেই রহস্যময় মুদ্রা বের করে আয়নার সামনে ধরল। সে দৃঢ় গলায় বলল, সত্য ছাড়া আমি কিছু চাই না। আমি মিথ্যা বা প্রতারণায় স্বর্ণ চাই না, আমি চাই সত্যের আলো। মুহূর্তেই আয়না ভেঙে গেল, ঝলমলে আলো ছড়িয়ে পড়ল।
জাদুকর আবার সামনে এসে দাঁড়ালেন। তিনি বললেন, তুমি তিনটে চ্যালেঞ্জই পেরিয়েছ, লোভ, অস্থিরতা আর মিথ্যের প্রলোভনকে জয় করেছ। এখন তুমি প্রস্তুত স্বর্ণমুদ্রার রাজ্যের আসল রহস্য জানার জন্য। আকাশে বজ্রপাত হল, মাটিতে আলো ঝলমল করে উঠল, আর এক বিশাল সোনালি প্রাসাদের দরজা ধীরে ধীরে খুলে গেল। সোনালি প্রাসাদের দরজা ধীরে ধীরে খুলতেই আলোয় ঝলমল করে উঠল চারদিক। আরিন হাড়িটা বুকে চেপে ধরে ভেতরে পা রাখল। প্রাসাদের ভেতর এত মুদ্রা, এত রত্ন, যেন পাহাড় সমভাণ্ডার। কিন্তু অদ্ভুত ব্যাপার হল, সেগুলো সব একসাথে বাজছে। ঝনঝন শব্দে রাজপ্রাসাদ কেঁপে উঠছে, অথচ কোথাও সুখ বা শান্তির ছাপ নেই, যেন এই ধনই রাজ্যের অভিশাপ। ঠিক তখনই সোনালি সিংহাসনের ওপর এক ছায়ামূর্তি ভেসে উঠল। সে যেন এই রাজ্যের অভিশপ্ত রাজার আত্মা। তার চোখ লাল, গলায় ক্রোধ আর কণ্ঠে হাহাকার। আমি একসময় ধন চাইতে চাইতে সবকিছু হারিয়েছিলাম। পরিবার, প্রজারা, বন্ধুরা, সবার ভালোবাসা ফেলে দিয়ে শুধু মুদ্রার পিছনে ছুটেছিলাম। এখন এই রাজ্য শূন্য, ধন আছে কিন্তু সুখ নেই। আরিন ভয় কেঁপে উঠলেও সাহস সঞ্চয় করল। সে বলল, রাজা, ধন তখনই আশীর্বাদ যখন তা ভাগ করা হয়, জ্ঞান ও ন্যায়ের সঙ্গে ব্যবহার করা হয়। আপনি যদি সত্যিই মুক্তি চান, তবে এই ধন মানুষদের সেবায় ব্যয় করুন। রাজার ছায়া হাহাকার করে উঠল, তারপর ধীরে ধীরে শান্ত হল। তার চোখের লাল আভা মিলিয়ে গেল, কণ্ঠে কোমলতা এলো। তুমি সত্য বলেছ, তুমি সেই উত্তরাধিকারী যে আমার ভুলকে ঠিক করবে। হঠাৎ চারদিকে ঝড়ো বাতাস বইতে লাগল। প্রাসাদের ভেতর মুদ্রাগুলো ঘূর্ণি ঝড়ের মতো ঘুরে আরিনের চারপাশে ছড়িয়ে পড়ল। কিন্তু মুদ্রাগুলো আর ভারী লাগছিল না, বরং যেন আলোতে পরিণত হচ্ছিল। আলো মিশে গেল তার হাতে ধরা রহস্যময় মুদ্রার সঙ্গে। মুদ্রাটি এতদিন শুধু ঝলমল করছিল, এখন তা অগ্নিশিখার মতো জ্বলতে লাগল। জাদুকর আবার হাজির হলেন। তিনি হাসলেন আর বললেন, অভিনন্দন আরিন, তুমি লোভ, অস্থিরতা আর মিথ্যাকে জয় করেছ। তুমি বুঝেছ, সঞ্চয় মানে শুধু ধন রাখা নয়, বরং জ্ঞান, নৈতিকতা আর ভালোবাসার সঞ্চয়। আজ থেকে তুমি এই রাজ্যের রক্ষক। মুহূর্তেই প্রাসাদ পাল্টে গেল। ঝলমলে মুদ্রার স্তূপ গলে পরিণত হল কৃষিক্ষেত, বিদ্যালয়, বাড়িঘর আর সুখী মানুষের ভিড়ে। রাজ্যের মানুষ হাসতে হাসতে এগিয়ে এসে আরিনকে অভিবাদন জানাল। তারা বলল, আমাদের রাজ্যে সত্যিকারের ধন ফিরিয়ে এনেছ তুমি। আরিন অনুভব করল, এটাই স্বর্ণমুদ্রার রাজ্যের আসল রহস্য। মুদ্রা তখনই সোনা যখন তা মানুষের জীবন বদলায়।
সন্ধ্যার লাল আকাশের নিচে আরিন নিজের গ্রামে ফিরে এলো। তার হাতে এখন আর মাটির হাঁড়ি নেই, কিন্তু তার বুকের ভেতর গর্জন করছে সত্যিকারের ধনের আওয়াজ। সে মাকে বলল, মা, আমি শিখেছি ছোট ছোট সঞ্চয়, ছোট ছোট সত্য আর ধৈর্যই সবচেয়ে বড় ধন। মা চোখে জল নিয়ে বললেন, তুই আজ সত্যিকারের রাজা হয়েছিস বাবা। গ্রামের মানুষ তাকে দেখে শিখতে শুরু করল। কে যেন বলল, চলো আমরা সবাই ছোট্ট সঞ্চয় শুরু করি, আগামীকাল বদলাবে। কয়েকদিনের মধ্যে গ্রামে বদল আসতে লাগল। আরিন তাদের নেতৃত্ব দিল। কেউ ধান বিক্রি করে ছোট অংশ জমাতে লাগল, কেউ নিজের সময় বের করে নতুন কিছু শিখতে লাগল, কেউ আবার অন্যকে সাহায্য করতে লাগল। এইভাবেই চন্দ্রপুরে ধীরে ধীরে ফিরে এলো সুখ আর সমৃদ্ধি।